নর্মালি যখন আমরা হাঁটি তখন পায়ের উপরের অংশ এইভাবে ওঠে আর গোড়ালিটা এইভাবে পড়ে। হাঁটার সময় যে মাসেল পা তুলতে সাহায্য করে তা একটি নার্ভের সাথে কানেক্টেড, তাকে বলে পেরোনিয়াল নার্ভ। বেশিরভাগ কেসে দেখা যায় এই নার্ভের ইনজুরির ফলেই ফুট ড্রপ দেখা যায়। ফুট ড্রপ এক পায়ে হতে পারে অথবা দুটো পায়েই হতে পারে। আরো কিছু অসুখ আছে যার ফলেও ফুট ড্রপের মতো প্রবলেম হতে পারে, যেমন stroke, spinal cord injury, vascular dystrophy, cerebral palsy, G B S মানে গুলেনবারি সিনড্রোম, এরকম কিছু প্রবলেমের জন্য ফুট ড্রপ হতে পারে। এখন বলবো এর এক্সারসাইজের ব্যাপারে। যখন ফুট ড্রপ হয়ে যায় তখন এক্সারসাইজ করাটা খুব একটা সহজ হয় না, কিন্তু আমাদের পেশেন্স রাখতে হবে, কেন কি ইমপ্রুভমেন্ট খুব ধীরে ধীরে আসে। সবার প্রথম এক্সারসাইজ করার জন্য আমি পা ছড়িয়ে বসবো, বা এটা শুয়েও করতে পারি, তবে পা ছড়িয়ে বসলেই ভালো হবে, কারণ পেশেন্ট যিনি করবেন তিনি তো পেশেন্ট হবেন, তো সুতরাং তিনি তার পাকেও দেখতে পাবেন। এখানে কি হয়, পায়ের পাতাটা এইভাবে নিচের দিকে নেমে থাকে, তাহলে আমার এক্ষেত্রে কি হবে, এরকম একটা থেরাব্যান্ড আমি নিয়ে নিয়েছি। এই থেরাব্যান্ড যদি ঘরে না থাকে কোনো প্রবলেম নেই, আপনি ওড়না বা কোনো শাড়ি এরকম টাইপের বা একটা দড়ি, কিন্তু পায়ে যেন খুব দড়ি হলে কি হবে, শক্ত দড়ি হলে পায়ে লেগে যেতে পারে, সেই দিকটা খেয়াল রাখতে হবে। সফট কোনো কাপড় বা দড়ি এরকম কিছু নিতে হবে। নিয়ে এই যে পায়ের পাতার আমি উপরের দিকটা আমি আটকে দিলাম, দিয়ে আমি এইভাবে টানছি উপরের দিকে। ফুট ড্রপ হলে পায়ের পাতা নিচের দিকে নামানো থাকে, আর আমি কি করলাম, এরকম একটা থেরাব্যান্ড নিয়ে পায়ের পাতাকে আমি উপরের দিকে টানছি। উপরের দিকে টানলে আমার এখানকার মাসেলে একটা স্ট্রেচ আসছে। হ্যাঁ, আমার তো এটা নর্মাল পা, কিন্তু তাতেও আমার স্ট্রেচ আসছে। আর ফুট ড্রপ হলে আরো বেশি রকম স্ট্রেচ আসবে, কেন কি পায়ের পাতাটা আমাদের এরকম নিচের দিকে নামানো যেহেতু থাকে, তখন এখানকার মাসেল, কাপ মাসেল টাইট হয়ে যায়। এবারে এই মাসেলটাকে যদি আমি টেনে স্ট্রেচ করতে পারি, তাহলে কি হচ্ছে, আমার মাসেলটা রিল্যাক্স হচ্ছে, ফলে পা তুলতে তুলতে পারবে পেশেন্ট, ধীরে ধীরে এইভাবে পা তুলতে পারবে। এইভাবে ধরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, রিল্যাক্স। আবার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এইভাবে এইভাবে দুবার আমি দেখালাম, এইভাবে দশ বার করবেন। নেক্সট এক্সারসাইজ কি করব, আমি যে পাটা এফেক্টেড পা সেই পাকে এইভাবে একটু ভাঁজ করে নিলাম। ভাঁজ করে নিয়ে আমি পায়ের পাতাকে এইভাবে তুলবো, তোলার চেষ্টা করব, এইভাবে তোলার চেষ্টা করব, কিন্তু তার তো প্রবলেম ফুট ড্রপ, তো সুতরাং তার পা যেহেতু উঠতে চাইবে না তখন তখন কি করতে হবে, তখন অন্য হাত দিয়ে এইভাবে আমি সাহায্য নিতে পারি, এইভাবে এইভাবে আমি সাহায্য নিয়ে এইভাবে তাকে তুলতে পারি।
এইভাবে তুলে দশ সেকেন্ড হোল্ড করব, পাঁচ থেকে দশ সেকেন্ড হোল্ড করে তারপরে আবার নামিয়ে দেবো। আর এই এক্সারসাইজ, এই আগের যেটি দেখালাম এবং এটি, এই এক্সারসাইজ দুটো করার জন্য কি করতে হবে, আমার দেওয়ালের একটা সাপোর্ট নিতে হবে। কেন কি যখন পেশেন্ট নিজে করছেন, আমাদের তো ইজি, আমাদের মনে হচ্ছে না যে সাপোর্ট লাগবে, কিন্তু পেশেন্টের কিন্তু লাগবে। হ্যাঁ, তিনি তিনি তো ওই জোরটা দিতে পারবেন না, সুতরাং তার সর্বশক্তি দিয়ে তিনি ট্রাই করবেন। যখনই ট্রাই করবেন তখন কি হবে, বডি এরকম পেছন দিকে চলে যাবে। এই জন্য কোনো দেওয়ালের দেওয়ালের সাপোর্ট নিয়ে নিলে বডি আর পেছনের দিকে যেতে পারবে না, পাটা তখন তুলতে তার সুবিধা হবে। এই জন্য পেছনে একটা সাপোর্ট খুব জরুরি। আর এই এক্সারসাইজটি আমি বসে এইভাবে দেখালাম, কিন্তু যখন করতে করতে আপনার প্র্যাকটিস হয়ে যাবে, এইভাবে তুলে ধরুন হেল্প করছেন, করতে করতে অনেকটা প্র্যাকটিস হয়ে গেল, আপনি অনেকটা প্রোগ্রেসও করে ফেলেছেন। তারপরে কি করবেন, পাটাকে এরকম সোজা করে, পা এরকম সোজা করে দিয়ে তারপরে পাটাকে এইভাবে আস্তে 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 করে এইভাবে তোলার চেষ্টা করবেন। প্রথম অবস্থায় এইভাবে কেন বললাম না, তার কারণ হচ্ছে আপনার পক্ষে একটু কঠিন হয়ে যাবে, যার জন্য আমি বললাম এইভাবে দিয়ে এই হাতের হেল্প নিয়ে এইভাবে তোলার। তারপরে যখন প্র্যাকটিস হয়ে যাবে তখন পাকে সোজা করে এইভাবে আপনি নিজে নিজে এইভাবে চেষ্টা করতে করতে ধীরে ধীরে, এটা প্রোগ্রেসটা অনেক স্লো আসে কিন্তু আসে। আচ্ছা, এবার থার্ড এক্সারসাইজ কি করব, আমি পায়ের পাতাকে এইভাবে বাইরের দিকে এইভাবে ঘোরাবো, আবার এরকম নর্মাল করব, আবার বাইরের দিকে ঘোরাবো, ঘুরিয়ে দশ সেকেন্ড এরকম হোল্ড করব, হোল্ড করে তারপরে আবার নর্মাল করে দেবো, আবার দশ সেকেন্ড হোল্ড করব, নর্মাল, আবার এইদিকে দশ সেকেন্ড হোল্ড করব, নর্মাল। মানে পায়ের পাতাকে একবার এইদিকে নেব, একবার এইদিকে নেব, মানে একবার এইদিকে একবার এইদিকে, বুঝতে পেরেছেন? এই আবার এইরকম। এই এক্সারসাইজটি যেমন আমরা বেডে বসে দেখালাম, সেরকম আবার চেয়ারে বসে এইভাবে করতে পারি। সবসময় তো পেশেন্ট সবসময় বেডে শুয়ে থাকবেন না, তো চেয়ারে বসে বসেও আমরা এই পাটাকে এই যে এইভাবে ভেতরের দিকে এইভাবে ঘুরিয়ে নিলাম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আবার বাইরের দিকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এইভাবেও করতে পারি। নেক্সট এক্সারসাইজ করব মুভেবল বোর্ড দিয়ে। এই যে আমার হাতে বোর্ডটি রয়েছে, এটার পেছনটা দেখুন, নর্মালি আমরা পিঁড়ে যখন বানাই তখন এখানে সমান থাকে, এটা দেখুন এটা কিন্তু এরকম ঢেউ খেলানো রয়েছে, ঠিক আছে? যার ফলে এই বোর্ডটি কি হচ্ছে, এই যে এইভাবে মুভ করছে, কেমন? তো এইরকম বোর্ড আপনারা বানিয়ে নেবেন।
বানিয়ে নিয়ে তারপরে পা এইভাবে রেখে এবার সামনের দিকে এইভাবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আবার পিছনে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এইভাবে সামনে পিছনে, সামনে দশ সেকেন্ড, পিছনে দশ সেকেন্ড, এইভাবে দশ বার করবে। আবার এই বোর্ডটিকে আমি একটু এইভাবে সরিয়ে নিয়ে এইবারে এটা সাইড সাইড টু সাইড করব। এইভাবে সাইডে one two three four five six seven eight nine ten, আবার এদিকে one two three four five six seven eight nine ten, এইভাবেও দশ বার করব। এই ব্যাপারটা হচ্ছে এই রকম। খুব ভালো এটি পায়ের জন্য, যাদের পা একদমই কন্ট্রোলে আসতে চায় না তাদের জন্য এই ইকুইপমেন্টসটা আপনারা ব্যবহার করতে পারেন। নেক্সট এক্সারসাইজ, এরকম আমরা কোনো কিছু সাহায্য নিয়ে নেব, মানে ব্যালেন্স নেওয়ার জন্য দাঁড়িয়ে এবারে টোয়ের উপরে দাঁড়াবো, এক দুই তিন চার পাঁচ, আবার হিলের উপরে দাঁড়াচ্ছি, এক দুই তিন চার পাঁচ, আবার টোয়ের উপর দাঁড়াচ্ছি, এক দুই তিন চার পাঁচ, আবার হিলের উপরে এক দুই তিন চার পাঁচ। এইটা কোনো কোনো দেওয়াল বা টেবিলের হেল্প নিয়ে বা চেয়ারের হেল্প নিয়ে আপনারা করবেন। লাস্ট করব মাসেল স্টিমুলেশন। এর জন্য হাঁটুর সাইডের নিচের দিকে এইরকম পজিশনে এই ডিভাইসকে অ্যাপ্লাই করব। একে বলে মাসেল স্টিমুলেটর। এখানে দুটো ভেলকোকে এইভাবে লাগিয়ে তারপর এখানে লাগাতে হবে। এখানে পেরোনিয়াল নার্ভকে অ্যাক্টিভ করা হয়, যা ফুট ড্রপে উইক হয়ে যায়। আমার এমন মনে হচ্ছে যেন পা নিজে নিজে উপর দিকে উঠছে। এটার ইন্টেন্সিটি পেশেন্টের প্রয়োজন অনুযায়ী বাড়ানো বা কমানো হয়। মনে রাখবেন, এই ডিভাইস শুধুমাত্র ফিজিওথেরাপি সেন্টারেই পাওয়া যায়, এটি সেলফ অপারেট করবেন না, এর জন্য ফিজিওথেরাপি সেন্টারে যেতে হবে। শেষে বলি, এর জন্য অ্যাঙ্কেল ফুট অর্থোসিস পরার প্রয়োজন হয়। আমাদের পা মানে ফুট ড্রপ যাদের হয় তাদের পা তো এইভাবে নিচের দিকে এইভাবে ঝোলানো থাকে, মানে পায়ের পাতাটা এইভাবে নিচের দিকে নামানো থাকে, তারা পায়ের পাতা এইভাবে তুলতে পারছেন না। তার জন্য এরকম একটা জিনিস পাওয়া যায় যেটা কিনা আপনি জুতোর সাথে সেট করতে হবে। এটা অনলাইনে ইজি অ্যাভেলেবেল, আপনারা দেখে নিতে পারেন। এটার জন্য এটা কেনার প্রয়োজন হলে এটাকে বলে অ্যাঙ্কেল ফুট অর্থোসিস, এই বলে যদি আপনারা সার্চ করেন তো পেয়ে যাবেন। তো আপনি ভাববেন যে আমরা বুঝবো কি করে, ওখানে দেখবেন সাইজ টাইজ সব লেখা থাকে, বুঝতে কোনো অসুবিধা হবে না আশা করি। ওটা জুতোর সাথে অ্যাপ্লাই করে, জুতোর সাথে সেট করে হাঁটার সময় পরতে হবে, তাতে আমাদের পা অনেকটা সোজা হয়ে যায়। এটি আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আশা করছি এই ভিডিও আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। নমস্কার।